দেখছেন রাঁচি প্রেস ক্লাব। রাঁচিতে যে এই যে প্রেস ক্লাবটা, এই প্রেস ক্লাবটা শুধু সামনের যে দৃশ্যটা দেখছেন তার স্ট্রাকচারটা যেন কর্পোরেট হাউসকেও ছাড়িয়ে যায়। সামনেতে দেখছেন সব প্রেসের গাড়ি, এবং আমরা যাব, আপনাদের দেখাবে সব কিছুই। আমার সঙ্গে যিনি ক্যামেরায় আছেন প্রশান্ত চক্রবর্তী। আমরা এখানে এসেছি যে N U J, national union of জার্নালিস্টের কনফারেন্সে আমরা এসেছি। উনি ত্রিপুরা থেকে এসছেন এবং ত্রিপুরার চার্জে আছেন মিস্টার প্রশান্ত চক্রবর্তী, এবং আমি প্রবীর চক্রবর্তী, আইএনএস এর চিফ রিপোর্টার। আপনাদের বলছি যে আপনারা আসুন, আমি এই মিটিংয়েতে এসেছি, যেহেতু আমরা দুজনেই আছি এই এই এনইউজের একেবারে এক্সিকিউটিভ মেম্বার হিসেবে। তো যাক, আমরা আস্তে আস্তে দেখুন রাস্তা ক্রস করছি, প্রচণ্ড ব্যস্ত রাস্তা, সব সময় যান চলাচল, প্রচুর যান সব সময়। দেখুন যান চলাচলটা দেখুন আপনারা, গাড়ি পর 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 গাড়ি গাড়ি চলে আসছে। এ রাস্তা ক্রস করাও খুব কঠিন হয়ে যায়, এত ব্যস্ততম শহর এই রাঁচি শহর। এই রাঁচি শহরের আমরা প্রেস ক্লাবে যে কনফারেন্সকে করতে এসেছি, আপনারা দেখাচ্ছি আপনাদের। আর সেই সঙ্গে সঙ্গে এই প্রেস ক্লাবের আশপাশের যেসব পরিবেশ বা অঞ্চল, সেগুলো আপনাদের দেখাবার চেষ্টা করছি। এইখান থেকে দেখুন যে প্রেস ক্লাবের যে ঢুকছি আমরা, প্রেস ক্লাবে আস্তে আস্তে যাচ্ছি আমরা। প্রশান্ত চক্রবর্তী তার ক্যামেরাতে দেখাবার চেষ্টা করছেন। প্রেস ক্লাবের ভেতরেতে তো যাব, এখন আমরা ঢুকছি। দেখুন এই প্রেস ক্লাব কাছাকাছি চলে এসেছি। এটা প্রেস ক্লাবের এন্ট্রেন্স। আমরা প্রেস ক্লাবের এন্ট্রেন্সের ভেতরে আমরা নিশ্চয়ই দেখাবো, ভেতরে যাবো, ভেতরে গিয়ে দেখাবো, কোনো অসুবিধার কিছু নেই, আপনারা দেখবেন। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, সব সময় দেখা যাচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা লেগে আছে। প্রেস ক্লাবের যারা আছে অফিস, অফিসের মধ্যেও যারা কর্মরত, সেগুলো আমরা দেখাবার চেষ্টা করছি। যারা কর্মরত যারা আছেন তাদেরও দেখাচ্ছি, দেখুন।
হুম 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 যান যান যান।
হ্যাঁ, হ্যাঁ, দেখুন প্রেস ক্লাবের ভেতরে যে হলটা, দেখুন রাঁচি প্রেস ক্লাবের বিভিন্ন রকমের বিভিন্ন সময়তে স্পোর্টস এবং এর সমস্ত কিছু যেগুলো সব সুন্দরভাবে সাজানো আছে, ডেকোরেশন করা আছে। এখানে রিপোর্টার্সরা যারা আছেন, এলাকার তারা রিপোর্টার্সরা তারা আছেন, অল আর the journalist, তারা এখানে রেস্ট নিচ্ছেন, কর্মরত সমস্ত সাংবাদিকরাই আছেন। সেই সঙ্গে সঙ্গে আমরা আবার অন্য জায়গায় চলে যাচ্ছি। এই প্রেস ক্লাবের দেওয়ালগুলো কি সুন্দর ডেকোরেশনটা শুধু দেখুন। প্রেস ক্লাবের মধ্যে দেওয়ালগুলো কত সুন্দর এবং লাইটিং দেখুন। এবারে দেখুন টপটা দেখুন, সবটাই আমরা দেখাচ্ছি। এবারে অসাধারণ প্রেস ক্লাব একদম, এটা গর্বের ব্যাপার, এটা যেন ভারতের গর্ব, হ্যাঁ, the pride of India this press club. আমরা দেখতে পাচ্ছেন এবারে প্রেস ক্লাবের মধ্যে যে ক্যান্টিন, আমরা ক্যান্টিনেতে আস্তে আস্তে যাচ্ছি। এই ক্যান্টিনেতে আমরা খেয়েছি বা খাচ্ছি বা খাবো এখনো। দেখুন এটা প্রেস ক্লাবের ক্যান্টিন, তারও দেওয়াল দেখুন কি সুন্দর দেওয়াল। এদিকটা আমরা সব ঘুরে ঘুরে প্রশান্ত চক্রবর্তী ক্যামেরায় আমরা দেখছেন, উনি যত সম্ভব চেষ্টা করছেন সবটা দেখাবার। আপনারা দেখে আপনারা নিশ্চয়ই খুশি হবেন কি সুন্দরভাবে সাজানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একদম সাজানো। এবং এই হচ্ছে ফেস ওয়াল। আমরা সবটাই দেখালাম ক্যান্টিনের ভেতর। এবার আমরা আবার বাইরের দিকে চলে যাচ্ছি। আমরা বাইরের দিকে গিয়ে আরো দেখাবো প্রেস ক্লাব সংলগ্ন যেসব জায়গাগুলো আছে, যতটা পারার চেষ্টা করছি প্রেস ক্লাবের আমরা প্রত্যেকটা ইয়ে দেখাচ্ছি। দেখুন এখানেতে কারামটলি চক, এখানেই প্রেস ক্লাবটা কিভাবে সাজানো হয়েছে, সমস্ত মেম্বারশিপ এবং কমিটি, সব কমিটিগুলো পর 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 সাজানো হয়ে আছে। দেখুন সুন্দরভাবে সাজানো হয়েছে।
आराम से सो जाएंगे, पाँच बजे बैठक है फर्स्ट फ्लोर के कॉन्फ्रेंस हॉल में।
দেখুন আমরা প্রত্যেকটা দেখাচ্ছি। ইতিমধ্যে পেছনেতে জগদীশ ভাই এসে গেছেন, ভীষণ পরিচিত মুখ আমাদের এই নিউজে, বহুদিনের পরিচিত, খুব ভালো photographer, very nice photographer, all India basis.
हाँ जी, Selfie करना है।
একতলায় আমরা উঠছি, এখানে দেখতেই পাচ্ছেন কারিক্রমের যে আমরা এটা দেখিয়েছি, এই National Union of Journalist India. এখানে পরপর পরপর দেখে যান।
লাইব্রেরি, প্রেস ক্লাব লাইব্রেরির ভেতরেতে ঝাড়খণ্ড ইউনিয়ন অফ জার্নালিস্টের যে অনুষ্ঠান সেটা চলছে। দুটো ফ্রি, দুটো দেখা যাচ্ছে যে লিফট রয়েছে এবং দুটো খুব কস্টলি লিফট। সে লিফট দুটোই করেই আমরা উঠছি এবং আস্তে আস্তে আবার যাচ্ছি। আমরা এটা এখন একতলায় আছি, বাংলার একতলা। গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা একতলায় চলে এলাম। একতলা টোটাল যে করিডর সবটাই আপনাদের দেখাচ্ছি। পরপর পরপর রুম, যে রুমগুলো সাংবাদিকরা এসে থাকতে পারবেন তার জন্য সব ব্যবস্থা রয়েছে এবং সব সময় পরিষ্কার পরিচ্ছন্নতা সব সময় হচ্ছে, ভীষণ ভালো মেনটেনেন্স। বাঁদিকে দেখছেন কনফারেন্স হল, ডান দিকে ওয়াশরুম। কনফারেন্স হলটার দিকে আমরা যাই।
माला
কনফারেন্স হল, কনফারেন্স হল বোধহয় আমাদের এখানেই কনফারেন্স হবে। কনফারেন্স হলে এখন বন্ধ আছে, খানিকটা বাদেই আমাদের জন্য খুলে যাবে। হ্যাঁ, কনফারেন্স হলেতেই আমাদের কনফারেন্সটা হবে। হ্যাঁ, যাই হোক, ঠিক সময়তেই খুলে যাবে। এটা কিন্তু প্রেস ক্লাব, রাঁচি প্রেস ক্লাবকেই দেখাচ্ছি। আমাদের একতলার পর আমরা আবার দোতলায় যাব। দোতলাতেও দেখবেন সমানভাবে একদম সমস্ত থাকার জন্য ব্যবস্থা। প্রতিটা নাম্বার দেখুন, ঘরের নাম্বার। সব সময় মেনটেনেন্স হচ্ছে, অলওয়েজ মেনটেনেন্স হচ্ছে। আমরা উঠছি দোতলায়। দোতলার সিঁড়ি দিয়ে যখন উঠছি, ওদিক থেকে একেবারে সূর্যের যে চাপটা, সূর্যের যে অস্ত যাওয়ার আগে তার তেজটা একদম কাঁচের জানলা দিয়ে একদম টানা চলে আসছে, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে যখন ঢলতে যাচ্ছে সূর্য। দোতলায় আমরা উঠলাম। দোতলায় উঠে আমরা স্পোর্টস জোনেতে চলে এসেছি। এটা স্পোর্টস জোন এবং এই স্পোর্টস জোন একদম সুন্দরভাবে একদম ডেকোরেটেড, একেবারে মনে হচ্ছে কর্পোরেট হাউস। অসাধারণ সৌন্দর্য বিল্ডিং এবং তার মেনটেনেন্স। সেই লিফট, লিফটে করে আমরা উঠছি, আবার এখানে হেঁটেও আমরা যাচ্ছি আপনাদের দেখাবার জন্য। দোতলা একই ব্যাপারে, সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরটা দেখিয়ে দিচ্ছি আমরা। দেখুন একই ব্যাপার। এইভাবে থার্ড ফ্লোর, ফোর্থ ফ্লোর সবই পরপর পরপর চলেছে।
দেখে নিন, এটা সেকেন্ড ফ্লোরের একটা এই পোর্শন, এবং এখানেও দেখা যাচ্ছে যে সেই শেষ ঘরটা হচ্ছে, আমরা দেখিয়ে দিলাম। আমরা আস্তে আস্তে থার্ড ফ্লোরের দিকে যাচ্ছি, থার্ড ফ্লোরটাও দেখাবো, তার উপরের ফ্লোরও দেখাবো। দেখুন থার্ড ফ্লোরেতে আমরা উঠছি, একইভাবে একই এতেই আমরা উঠে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফ্লোর কত সুন্দর। দেখুন মেঝে থেকে একদম টপ পর্যন্ত। আবার কাচের ঘর থেকে ঢুকছি আমরা। এই যে জিমের ঘর, এটা জিমের ঘরটাই আমরা ঢুকছি। বিউটিফুল একদম সাজানো জিমের ঘর। এখানেতে সুন্দর ব্যবস্থা এখানে জিমের রয়েছে। একটা প্রেস ক্লাবের মধ্যে কত কি আছে এটা না ভাবলে চিন্তা করতে পারবেন না। সুন্দরভাবে সাজানো সব জিম, যার তলাতে আমরা দেখালাম যে স্পোর্টস সেকশনটা। থার্ড ফ্লোরটা দেখাচ্ছি, দেখে নিন থার্ড ফ্লোর সুন্দরভাবে প্রশান্ত চক্রবর্তী চেষ্টা করছেন ওনার ক্যামেরায় এই প্রেস ক্লাবটাকে ধরে রাখার জন্যে, এবং তার মূল কারণ আপনাদের দেখানো যে কত সুন্দর একটা প্রেস ক্লাব হতে পারে, সেই জন্য এই আকর্ষণীতেই আমরা কিন্তু এটা করছি সবাইকে দেখাবার জন্যে। এইখান থেকে এই ফ্লোর থেকে আপনারা যে ভিউটা পাচ্ছেন থার্ড ফ্লোর থেকে, সেই গ্রাউন্ডটাতেই থার্ড ফ্লোর থেকে দেখুন সেই ভিউটাকে আবার পাচ্ছেন যে খেলাটা চলছে, খেলাটা শেষ হয়ে গেছে।
ये कॉर्नर और अब तक मिशन के दूसरे में झारखंड की टीम बढ़त बनाए हुए, लेकिन थोड़ी दबाव में जरूर होगी उड़ीसा की टीम, लेकिन उड़ीसा की टीम को इस दबाव से बाहर निकलने का आइडिया पता है और इसमें कोई संदेह नहीं है।
আমরা খেলা যখন শুরু হয়েছিল তখন দেখিয়েছিলাম, এই খেলাটা এখন শেষ হয়েছে, আবার সেকেন্ড স্পোর্টস আবার আরম্ভ।
कुछ ही देर में ये शानदार खेल का प्रदर्शन जारी रखेंगी और झारखंड की टीम के लिए भी थोड़ी सी दबाव होगी अपनी बढ़त को बरकरार और बढ़त को बड़ा करने के लिए।
প্রেস ক্লাবের আশেপাশেও আমরা দেখাবার চেষ্টা করছি যে এই ফ্লোর থেকে আপনারা রাঁচি শহরটাকে মোটামুটি দেখতে পাবেন।
और ऐसा समय में जब हमारे झारखंड हॉकी के रांची हॉकी के अधिकारी है उसके
আবার এর উপরের ফ্লোর থেকে।
আরো পরিষ্কার দেখতে পাবেন।
झारखंड की बेटियां शानदार प्रदर्शन करते हुए।
আমরা যাবো উপরেতে, উপরে গিয়েও আপনাদের দেখিয়ে দেবো। দেখুন কিভাবে গাছ একেবারে সবুজের বনানী সুন্দরভাবে ঘিরে রেখে দিয়েছে। অসাধারণ সৌন্দর্য। এই প্রেস ক্লাব এত সুন্দর এবং পরিচ্ছন্নভাবে মেনটেন করা হয়, যার জন্য সবসময় ঝকঝকে তকতকে হয়ে আছে। থার্ড ফ্লোরের পর আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি ফোর্থ ফ্লোরের দিকে। ফোর্থ ফ্লোরেও আপনাদের দেখাবো। দেখুন এই ফোর্থ ফ্লোর আমরা উঠছি, দেখতে পাচ্ছেন। ফোর্থ ফ্লোরেতে দেখে নিন তার কন্ডিশনটা কিরম আছে। দেখুন এইটা হচ্ছে আমরা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সবকিছু করা হয়েছে, কিরম ডেকোরেটিভ শুধু চিন্তা করে দেখুন। খাওয়া পর্বের শেষ দিকে আমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন শেষ পর্বের খাওয়া যারা কাজকর্ম করে তাদের জন্যই আমরা দেখার চেষ্টা করছি সেগুলো। আমরা এবার এদিকে যাচ্ছি, যেখানেতে আমরা মিটিং ইতিমধ্যেই করেছি। একটা হলে মিটিং নয়, আমাদের বিভিন্ন হলেতে মিটিং হচ্ছে। আমরা ফার্স্ট হলের মিটিং এখানেতে করেছি, সেটাও প্রশান্তবাবু দেখিয়ে দেবেন। প্রথম একটা মিটিং আমরা সকালে যে করেছি সেটা এই হলেই দেখেই বুঝতে পারছেন যে সমস্ত টেবিল টেবিল সাজানো আছে। এইবারে যে মিটিং হবে সেটা অন্য হলে হবে। আপনারা এই ভিউ থেকে দেখুন, এই সামনের যে লেকটা দেখিয়েছিলাম, এই লেক ভিউটা আপনি খুব সুন্দরভাবে পাচ্ছেন। আমরা এই কাঁচের যে ঘেরা অসাধারণ সুন্দর একেবারে বিশাল বিল্ডিং, আপনারা এই ফাঁক দিয়ে দেখুন যে লেকটা আমরা কাছে ঘেরা দেখিয়েছিলাম, এইটা হচ্ছে টোটাল লেক ভিউ। প্রেস ক্লাবের সামনে থেকে একদম টোটাল লেক ভিউ। এই লেক ভিউকে দেখছেন আমরা কত উপরে উঠেছি, সেখান থেকে দেখতে পাচ্ছেন রাঁচি শহরটা দেখতে পাচ্ছেন, একেবারে কনজেস্টেড শহর, একদম বাড়িকে বাড়ি, সব স্কাই স্ক্যাপার, খুব বড় বড় বাড়ি, সেগুলো দেখছেন আপনারা। সেই সঙ্গে সাজানো লেকটার টপ ভিউটা আপনারা দেখাচ্ছি, যে গাছ গাছালি দিয়ে ঘেরা সুন্দর একটা লেক, পরিষ্কার পরিচ্ছন্ন জল, এবং সম্পূর্ণ দেখতে পাচ্ছেন শহরটাকে। এবং যে শহরের একটা আলাদা বিউটি, দেওয়ালগুলো, প্রত্যেকটা দেওয়াল আপনারা দেখুন, এই দেওয়ালগুলো প্রত্যেকটা ডেকোরেটিভ একদম সুন্দরভাবে সাজানো।